আসসালামু আলাইকুম। জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড সংশোধনের ক্ষেত্রে আরও কঠোর হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। বিশেষ করে বয়স সংশোধনের বিষয়টি মাঠ পর্যায় থেকে প্রত্যাহারের বিষয়ে একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। মানে আপনি যদি আপনার স্থানীয় যে নির্বাচন কমিশনের অফিস, সেখানে যদি আপনার বয়স সংশোধনী করতে চান তাহলে সেখান থেকে আর করতে পারবেন না, অথবা সেই বরাবর আবেদন করে আপনি আপনার জাতীয় পরিচয়পত্রের বয়স সংশোধনীটা আর করতে পারছেন না। এরকমই একটি পদক্ষেপ নেওয়া হচ্ছে। বাংলাদেশ নির্বাচন কমিশন এই বিষয়টিকে একটু অন্যভাবে দেখার চেষ্টা। বিষয়টিকে এমনভাবে দেখা হচ্ছে যে এই বয়স সংশোধনীর মতো স্পর্শকাতর বিষয়টি মাঠ পর্যায়ের অফিসগুলোতে না রেখে এটাকে মূল অফিসে নিয়ে যাওয়ার যে বিষয়টা, এই বিষয় নিয়ে চিন্তা ভাবনা করা হচ্ছে আর I mean প্রধান কার্যালয়ে নিয়ে যাওয়া হচ্ছে আর কি। অন্যান্য ফিল্ডের যে কারেকশনগুলো সেগুলো মাঠ পর্যায়ে থাকছে, শুধু এটা বাদে। এটা কেন করা হচ্ছে? সংশোধনীর যে মাত্রাটা এটা অনেকখানি বেড়ে গেছে, মানে প্রচুর পরিমাণে এই অ্যাপ্লিকেশনটা জমা পড়ছে যেখানে মানুষ বয়স সংশোধনী করতে চাচ্ছে এবং এখানে অপরাধ প্রবণতা কাজ করছে। অসৎ উদ্দেশ্যে তথ্যের যে পরিবর্তনটা, এটার করার প্রবণতা মানুষের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশ নির্বাচন কমিশন এই বিষয়টা খুব ভালোভাবে উপলব্ধি করতে পারছেন, যার ফলে এই ডিসিশন আনা হচ্ছে আর কি। আমরা অনেক সময় প্রবাসে যাওয়ার কারণে এই জিনিসগুলো করে থাকি, বয়সকে বাড়িয়ে নিই, বাড়িয়ে নেওয়ার পরে বিদেশে যাই, বিদেশে যাওয়ার পরে বিদেশ করে এসে আবার কমানোর চেষ্টা করি। এই যে প্রবণতাগুলো মানুষের মধ্যে খারাপ কাজে কিংবা ইলিগাল ওয়েতে এটা করার চেষ্টা করছে, যার ফলে নির্বাচন কমিশন এই ধরনের জিনিসগুলোকে একটু টাইট করে দেওয়ার চেষ্টা করছে, যাতে মানুষ আসলে এই ধরনের সুযোগগুলো না নিতে পারে। আপডেটটা আপনাদের কেমন লাগলো সেই বিষয়ে মন্তব্য করতে পারেন কমেন্টে। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।